বিশ্বের নানা দেশে ভ্রমণ করলে কিছু কিছু দৃশ্য এমন থাকে যা আর কোথাও দেখা যায় না। ভারত তার অন্যতম উদাহরণ। বিশ্বের অন্যতম দূষিত ও অস্বাস্থ্যকর দেশ হিসেবে ভারতের নাম বহুবার আলোচনায় এসেছে। বিশেষ করে বহু এলাকায় এখনও মানুষ ভোরে রেললাইনের পাশে গিয়ে খোলা জায়গায় শৌচকর্ম করে, যা আন্তর্জাতিকভাবে ভারতকে একটি নেতিবাচক পরিচয় দিয়েছে। আজও ভারতের অসংখ্য অঞ্চলে সঠিক টয়লেট ব্যবস্থা নেই, ফলে অনেক মানুষ বাধ্য হয়ে রেললাইন বা উন্মুক্ত স্থানে শৌচকর্ম করে। সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে প্রচুর বিদ্রুপ, রসিকতা ও মিম প্রচলিত রয়েছে। এমনকি গুগলে পৃথিবীর সবচেয়ে নোংরা দেশ খুঁজলে তালিকায় ভারতের অবস্থান উপরের দিকেই দেখা যায়। যদিও ভারতীয়রা এ দাবিকে স্বীকার করতে চান না। ভারতকে বড় বড় আন্তর্জাতিক মঞ্চে খুব পরিষ্কার ও রঙিনভাবে উপস্থাপন করা হলেও বাস্তবে অবস্থানটা বেশ ভিন্ন। শহরের বাইরে গ্রাম ও উপশহর এলাকায় রাস্তায় গরু, ছাগল সহ অনেক পশু অবাধে ঘোরাফেরা করে। ধর্মীয় কারণে গরুকে পবিত্র মানায় বলে এসব প্রাণীর কারণে সৃষ্ট নোংরা অনেকেই গুরুত্ব দেয় না। রাস্তায় ছড়িয়ে থাকা গোবরও বিভিন্ন কাজে ব্যবহার হওয়ার বিষয়টি সেখানে অস্বাভাবিক নয়। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপদ পানি, মানসম্মত খাবার ও দূষণ নিয়ন্ত্রণ এসব ক্ষেত্রেও ভারতের অবস্থান বেশ দুর্বল। কলকাতা ও আশপাশের অনেক জায়গায় মানুষ এখনও ন্যূনতম জীবনযাপনের সুবিধা নিয়ে সংগ্রাম করে। বায়ু দূষণের ক্ষেত্রেও ভারত বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে একটিতে পরিণত হয়েছে। তবে সব জায়গায় যে নোংরা এমন নয়। মুম্বাই, দিল্লি বা অন্যান্য বড় শহরের উন্নত অংশগুলোকে অনেকটাই পরিষ্কার, আর অনেকেই সেগুলোকে ইউরোপীয় শহরের সঙ্গে তুলনা করেন। কিন্তু পুরো ভারতকে সেই মানের বলা যায় না। খোলা জায়গায় শৌচকর্ম ভারতের সামাজিক ও সাংস্কৃতিক বাস্তবতার একটি বড় সমস্যা, যা শুধু নোংরামি সৃষ্টি করে না, বরং প্রতি বছর বহু মানুষ রোগ ব্যাধিতে মারা যায় বলে রিপোর্ট রয়েছে। সব মিলিয়ে ভারতের সৌন্দর্য ও বৈচিত্র্য অস্বীকার করা যায় না, কিন্তু একই সঙ্গে দেশটিকে বিশ্বের নোংরা রাষ্ট্রগুলোর তালিকায় রাখার পিছনে বাস্তব ও প্রাতিষ্ঠানিক সমস্যাগুলোই সবচেয়ে বড় কারণ।